নাই প্রেম প্রীতি, যার সাথে নাই, যার সাথে নাই প্রেম প্রীতি, তার পূজায় কি মন বসিবে? জানো না রে ও ভ্রান্ত মন, কিসে দয়ালের ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন।
ওরে যার সাথে নাই যার সঙ্গে নাই প্রীতি, তার পূজায় কি মন বসিবে? জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন।
যাহার বদন দেখা মাত্র মনে জাগে আনন্দ, তারে বুকে জড়িয়ে ধরো, সেই তো স্বয়ং গোবিন্দ,
সেই তো স্বয়ং গোবিন্দ রে, সেই তো স্বয়ং গোবিন্দ।
গুরু যদি হয় কাহারও বেশ্যার নন্দন, তবুও তারে ভাবিও তুমি পতিত পাবন। গুরু যা হোক, তারে দেখে আপনার ভালো লাগছে, তারে দেখে আপনার ভালো লাগছে, আপনি তার উপরে আপনার সবকিছু বিসর্জন দিয়ে দিবেন। কারণ মুর্শিদ হচ্ছে যার যার পথ প্রদর্শককারী, আলোর সন্ধানকারী। আমার মুর্শিদ হচ্ছে যাতে খোদা। তবে এই কথা সবাই বিশ্বাস করে না। বিশ্বাসে বস্তু মিলে, তর্কে বহুদূর। মুর্শিদের প্রতি বিশ্বাস, ভক্তি, প্রেম, এই তিন থাকতে হবে। এই তিনে মিলেই সবকিছু হয়ে যাবে। তাই যাহার বদন দেখা মাত্র মনে জাগে আনন্দ, বুকে জড়িয়ে ধরা, সেই তো স্বয়ং গোবিন্দ রে,
সেই তো স্বয়ং গোবিন্দ রে, সেই তো স্বয়ং গোবিন্দ।
প্রতি অঙ্গে প্রতি অঙ্গ করিয়া গোবিন্দর সঙ্গ,
প্রতি অঙ্গে প্রতি অঙ্গ করিয়া গোবিন্দর সঙ্গ,
প্রতি অঙ্গে প্রতি অঙ্গ করিয়া গোবিন্দর সঙ্গ, উথালিবে প্রেম তরঙ্গ, উথালিবে, উথালিবে প্রেম তরঙ্গ, তাকিতে প্রাণ জুড়াইবে। জানো না রে ও ভ্রান্ত মন, কিসে দয়ালের ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন।
হরে যার সামনে নাই প্রেম প্রীতি, ও যার সামনে নাই যার শোনে নাই প্রীতি তার পূজায় কি মন বসিবে? জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন।
আরে প্রেম সোহাগে কাছে নিও প্রিয় কিংবা প্রিয় প্রাণ বন্ধু গোবিন্দ বলে দিও তারে আলিঙ্গন,
দিও তারে আলিঙ্গন, দিও তারে আলিঙ্গন।
প্রেম সোহাগে কাছে নিয়ে প্রিয় কিংবা প্রিয়
ও
গোবিন্দ বলে দিও তারে আলিঙ্গন রে,
দিও তারে আলিঙ্গন রে, দিও তারে আলিঙ্গন।
মুখে যাহা মিঠা লাগে সবে দাও তা গুরুর ভোগে,
ওরে মুখে যাহা মিঠা লাগে সবে দাও তা গুরুর ভোগে।
যাহা মিঠা লাগে সবে দাও তা গুরুর ভোগে। বসে থাকো অনুরাগে, বসে থাকো, বসে থাকো অনুরাগে, নিশ্চয় গুরু তোমায় দিবে।
জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর পূজা হবে? জানো না রে ও ভ্রান্ত মন, ওরে যারা শোনে নাই প্রেম প্রীতি যার শোনে নাই, যার শোনে নাই প্রেম প্রীতি তার পূজায় কি মন বসিবে? জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন।
প্রাণের যত গোপন কথা যার সাথে আদান প্রদান, ওই প্রতিমায় পূজা দিতে লাগবে না রে ভাববি,
লাগবে না রে ভাববি রে, লাগবে না রে ভাববি।
প্রাণের যত গোপন কথা যার সাথে আদান প্রদান, ওই প্রতিমায় পূজা দিতে লাগবে না রে ভাববি,
লাগবে না রে ভাববি, লাগবে না রে ভাববি।
পঞ্চরস একাত্র ভরা, প্রেম রসের হাড়িতে ভরা, পঞ্চরস
একাত্র ভরা,
প্রেম রসের ভরা, পঞ্চরস একাত্র ভরা, প্রেম রসের হাড়িতে ভরা। বল্ল বলে পাইছে ধরা, বল্ল বলে, বল্ল বলে পাইছে তারা, জিন্দা মরা মরছে ভরা।
ওরে জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর পূজা হবে জানো না রে ও ভ্রান্ত মন। ওরে যার সনে নাই প্রেম প্রীতি, ও যার সনে নাই, যার সনে নাই প্রেম প্রীতি, তার পূজায় কি মন বসিবে জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর পূজা হবে জানো না রে ও ভ্রান্ত মন।
প্রাণের যত গোপন কথা যার সাথে আদান প্রদান, ওই প্রতিমায় পূজা দিতে লাগে না রে ভেদ বিধান। কোনো বিধান লাগে? আমার সালাল শাহ বাবার দরবারে যদি আমি যাইয়া ভক্তি দিই, এই জায়গায় কোনো বিধানের দরকার আছে?
না না
আমার সুরেশ্বরী যাইয়া যদি আমি ভক্তি দেই, ওই জায়গায় কোনো বিধান আছে?
না।
আমার হামিদ বাবার দরবারে যাইয়া যদি আমি ভক্তি দিই, কোনো বিধানের দরকার আছে?
না।
প্রাণের যত গোপন কথা যার সাথে আদান প্রদান, ওই প্রতিমায় পূজা দিতে লাগে না রে ভেদ বিধান। আমার রফিক ভাই কয়েকটা কথা বলেছেন, আপনারা শুনেছেন, আসতে বাজান। কই এত সমস্যার মধ্যেও আমার মুর্শিদ যে কিভাবে আমাকে সমাধান করে দেয় আমি জানি না। যে মুর্শিদকে ভালোবাসে, যে দয়ালের প্রতি বিশ্বাস রাখে, সে কখনো মরে না। কি বাবা, সে কখনো মরে না, কারণ দয়ালও তো তারে ভালোবাসে। আমার সালাল শাহ বাবা, আমার হামিদ চান, আবুল চান যদি রফিক ভাইকে ভালো না বাসতো সম্ভব হইতো? এত টাকা, এত কিছু, সকল সমস্যার সমাধান করতে পারে যদি মুর্শিদের প্রতি তার নিরিখটা স্বরূপ থাকে। বিশ্বাস রাখতে হবে মুর্শিদের প্রতি। মুর্শিদের প্রতি যদি বিশ্বাস থাকে, মুর্শিদ তাকে সকল বিপদ থেকে রক্ষা করে। কি বাবা, একটা গান আছে না, ওরে ও তুই
ওরে দেখ না ঝড় তুফানে,
ঝড় তুফানে আমি জানতাম সামনে খারাপ হবে,
দয়াল জানে তোর সামনে ধরা ভবে
সালাল সামনে
আর তার ভরা ও মুর্শিদ নাম হৃদয় ভরা ভবে তার ভরা যাই রে মারা। ওরে মুর্শিদ নাম হৃদয় ভরা ভবে তার ভরা যাই রে মারা।
যে দয়ালকে ভালোবাসে সে বোঝে বাবা। এই দুনিয়ার মধ্যে এমন কেউ বলতে পারবে না যে আমার জীবন থেকে আমি কিছু হারাই না। মুর্শিদ এমন একটা জিনিস, সে কেউ কাউকে টাকা দিতে পারে না, পয়সা দিতে পারে না। বাবা, মানুষ, প্রত্যেকটা মানুষের মধ্যেই কষ্ট আছে। আমি জানি না যে আমার রফিক ভাই তার মুর্শিদের মধ্যে সে কি দেখছে, কিন্তু আমার রফিক ভাই বিশ্বাস করে যে আমি যত বিপদে পড়ি, যত ঝড়ের মধ্যেই পড়ি, আমার মুর্শিদ আমাকে উদ্ধার করে। যারা দয়ালকে হারিয়েছে তারা বোঝে দয়াল হারানোর জ্বালা কি। কি বাবা, আমরা বুঝি না, কারণ আমি এখন পর্যন্ত ওই পথের পথিক হই নাই, এই জন্য আমরা বুঝি না। যদি কেউ পাশে বসে কান্না করে, কান্না দেখে আমরা হাসি, আসলে সে বুঝে মুর্শিদ হারার কতটুকু জ্বালা। যে না হারায় বাবা সে বুঝে না, কিন্তু দয়াল হারিয়ে গেলেও ওই হারানোর মধ্যে ভক্ত তার মুর্শিদ কি খুঁজে বেড়ায়। ও বাবা, ওই পারে যদি যেতে হয় মুর্শিদ ছাড়া কোনো কিছু সম্ভব না, দয়ালকে লাগবে। তাই কবিতার গানের ভাষায় বলেছে, ওই পারে তুই তন্নের খেওয়ানি, গুরু মঞ্চ মহামঞ্চ,
পারের তরণী, ওই পারে চোর তন্নের খেয়ালি, ওরে তোর গুরু মন্ত্র মহা মন্ত্র পারের তরণী,
ওই পারে চো তন্নের খেওয়ানি, হাইরে গুরু মন্ত্র মহামন্ত্র
পারের তরণী।
পারে পারে না ধনী মানি,
ওরে ধনী মানি
ধনী মানি নাম হয়
যারা হয় পার হয় নামে যারা পার ভরাই যাই রে মানা, ওরে মুর্শিদ নাম যা নিতে ভরা, ভবে তার ভরা যাই রে মানা।
বাবা ধনী মানি, কে ধনী কে গরিব, একজন মুর্শিদ কিন্তু সেইটা বিচার করে না। ছোট্ট করে একটা কথা আমার। এক মুর্শিদ ছিল, দেলোয়ার শাহ নাম তার। তার একজন পাগল ছিল। ওই পাগল আইসা যদি 10 টাকা 5 টাকা দিত, তার দয়াল এত খুশি হইতো। অন্যান্য ভক্তদের কাছে একটু পানি ছেড়ে দিয়ে সলেমান দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্দে। ওই ভক্তরা কয়, দেখছেন বাবা, সলেমান দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্দে, দেখেন বাবা এই যে মালামাল দিছে, এই মালামালের মায়ায় কান্দে।
দেলোয়ার শাহ বাবা ভক্তদেরকে কয়, আবার নৌকাটা কিনারায় নিয়ে যাও। যখন নৌকাটা কিনারায় নিয়ে গেল, সলেমানরে ডাক দিল, তুই কান্দো কা বাবা? সলেমান আরো জোরে জোরে কাঁদতে শুরু করল, পায়ের মধ্যে পড়ে গেল। সলেমানকে দেলোয়ার শাহ বাবা উঠাইল, কয় তুই ঘরের মায়ায় কান্দ, গরুর মায়ায় কান্দ? কয় না গো বাবা। বউয়ের মায়ায় কান্দ? না গো বাবা। কিসের জন্য কান্দ? সলেমান জোরে জোরে আরো চিৎকার মারে, ও বাবা, আমি ঘরের মায়ায় কান্দি না, গরুর মায়ায় কান্দি না, কোনো কিছুর মায়ায় কান্দি না। দয়াল কয় কান্দ কে? কয় বাবা, আপনার নৌকার মধ্যে আমার ঘরের জায়গা হইল, আপনার নৌকার মধ্যে আমার গরুর জায়গা হইল, আপনার নৌকার মধ্যে আমার বউয়ের জায়গা হইল, কিন্তু আমি আমার জায়গা হইল।
দরদি আমার দয়াল তুই বিনে দরদি আমার কেহ না, আমার কেহ নাই রে প্রাণী দয়াল হাজির তু বিনে দরদি আমার।
ও দয়াল রে, তুমি আমার, আমি তোমার বাজানাই কথা ছিল।
ও দয়াল রে, তুমি আমার, আমি তোমার কথা ছিল।
ওরে দয়াল তুমি বিনে এই সংসারে
ও দয়াল আমার কেহ নাই রে ও দয়াল তুই বিনে নদী আমার কেহ নাই, কেহ নাই রে সানাল চান, ও সানাল চান তুই বিনে নদী আমার।
ও দয়াল রে, যারে ভাবি আপন আপন রে বাজান সেই তো আপন।
ও দয়াল রে যারে ভাবি আপন আপন দয়াল সেই তো আপন।
ওরে বাজান এই প্রাণ পাখি যাবার কালে
ও
যাইবার কালে কালাম চান তোমায় যেন পাই রে
রে ও দয়াল তুই বিনে নদী আমার কেহ না, কেহ নাই রে ওরে বাজান তু বিনে নদী আমার।
যতই কিছু করি না কেন বাবা, একজন উসিলার কাছে যেতে হবে। মুর্শিদ হচ্ছে পরপারের কান্ডারি, এই কান্ডারির কাছে আমাকে বিক্রি হতে হবে। সে কে হিন্দু, কে মুসলমান, কে ধনী, কে গরিব, এইটা সে দেখে না। ভক্তিতেই মুক্তি মেলে। আমরা যারাই আছি, আমরা যেন একজন মুর্শিদের কাছে যাই। তাই কবিতার গানের ভাষায় বলেছে আমার, ওই পারে চই তন্নির খেওয়ানি, গুরু মন্ত্র মহামন্ত্র নামের তরণী,
মুর্শিদে
করে না ধনী মানি,
ধনী
ধনী মানি পার হয় নামে কাঙাল যারা
পার হয় নামের কাঙাল যারা ভবে,
হয় নামে কাঙাল যারা তার ভরা যাই রে মারা।
ওরে মুর্শিদ নাম জানিতে ভরা, ওরে ভবে তার ভরা কি যাই রে মারা, তার ভরা কি যাই রে মারা।
অহিংসারি লাগাও রে পাতা, ধৈর্যের কুড়া দিয়ে রে একবার এরাবি জঞ্জাল।
অহিংসারি লাগাও রে ওরে তোমার ধৈর্যের গোড়া দিয়া রে রবি গঙ্গা।
অহিংসারি লাগাও রে পাতা, হাইরে ধৈর্যের গুড়া দিয়া রে একবার এরাবি জানজা ওরে ও তুই মুর্শিদে বলে মারিবি টান রে।
ওরে
সামনে
তোর মুর্শিদ তোর সামনে খারাপ হবে,
মুর্শিদ সামনে খারা তার ভরা কি যাই রে মারা।
ওরে মুর্শিদ নাম জানিতে ভরা ভবে তা ভরা কি যায় রে মানার তার যায় রে মারা।
লালন ফকির ভেবে রে বলে, ছাড়ো তোমার চাঙ্গারসি ভক্তির বলে।
লালন ফকির ভেবে বলে, ওরে দয়াল ছাড়ো তোমার চাঙ্গারতি ভক্তির বলে।
লালন ফকির ভেবে বলে, হেরে ছাড়ো তোমার চাঙ্গারসি ভক্তির বলে। তুই পারবি ঘোর বিপদে,
হরে
তুই পার হবি ঘরে বিপদে দেখবি তোর দয়াল তোর সামনে
খারাপ হরে তোর দয়াল তোর সামনে খারাপ হবে।
মুর্শিদ তোর সামনে তার ভরা কি যাই রে মারা।
ওরে মুর্শিদ নাম যারি দে ভরা, হবে তার ধরা কি যাই রে মারা, তার ভরা কি যাই রে মারা।
মুর্শিদ নাম যা হৃদয় ভরা, হবে তার ধরা কি যাই রে মারা। আমার গানের মধ্যে।